একাদশী বা উপবাসের আগে যে দিনটিতে আপনি সংযম করছেন সেই দিনটিতে কিন্তু আপনি এরকম ডালিয়ার খিচুড়ি করে খেতে পারেন। তার জন্য লাগছে আলু, ফুলকপি, মিষ্টি আলু, কড়াইশুঁটি, গাজর, কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, গরম মশলা। ডালিয়া ধুয়ে নিয়েছি এবং মুগ ডালটাকে ভেজে ধুয়ে রেখেছি। এই রান্নাটা আমি প্রেশার কুকারে করছি, তাতে আপনার অনেকটা সময় বাঁচবে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু এই খিচুড়িটি প্রেশার কুকারে হয়ে যায়। তার জন্য আমি নিলাম পরিমাণ মতন তেল। আমার রান্নার ভিডিও যারা দেখেন তারা জানেন যে রোজকার রান্নায় কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করি না। এবার তাতে দিন হচ্ছে তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং 5 ফোড়ন, এবং তাতে অ্যাড করুন আদা বাটা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা সবজিগুলো। দেব পরিমাণ মতো নুন এবং হলুদ। নুন হলুদ দিয়ে কিছুক্ষণ মশলার সাথে সবজিগুলোকে ভাজা ভাজা করতে হবে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করব ধুয়ে রাখা ডালিয়া এবং ভাজা মুগ ডাল। আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি এবং 1 কাপ ডালিয়া নিয়েছি। চেষ্টা করবেন ডালিয়া এবং মুগ ডালের পরিমাণ একরকম রাখতে, তাহলে খেতে ভালো লাগবে। অনেকে কিন্তু আমরা উপোস করেও ফল খেয়ে থাকতে পারি না, সেই সময় কিন্তু আপনি এইভাবে ডালিয়ার খিচুড়ি করে খেতে পারেন। কারণ চাল আমরা খাই না, সেদিন কিন্তু আমরা চালের জিনিসটা যেদিন খাচ্ছি না সেদিন কিন্তু এই রকম ডালিয়ার খিচুড়ি করে খেতে পারেন, খেতে কিন্তু হয় খুবই ভালো। আমি এবার এতে অ্যাড করলাম পরিমাণ মতন গরম জল।
দিলাম ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলা। জিরেটাকে শুকনো কলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই কিন্তু আপনার ভাজা গুঁড়ো রেডি। এইবার প্রেশারের ঢাকনাটা আমি বন্ধ করে দেব এবং গ্যাসটাকে হাই ফ্লেমে 3টে সিটি দেব। 3টে সিটি এলেই কিন্তু আমাদের ডালিয়ার খিচুড়ি রেডি। খুব কম সময়ে চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। তাই উপোসের দিন যখন আপনি কোনো রকম যদি কেউ ফল খেয়ে থাকতে না পারে সেদিন, বা একাদশীর দিন, বা যে কোনো নিরামিষ রান্নার দিন, কিন্তু আপনি খুব সহজেই এই ডালিয়ার খিচুড়িটা করে ফেলতে পারবেন। সবজি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব সামান্য চিনি। খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যারা চিনি খান না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। এবং অবশ্যই একটু ঘি দিতে হবে, ঘি না দিলে কিন্তু খিচুড়ির স্বাদ বাড়বে না। আমাদের খিচুড়ি রেডি। এবার এটা আমি সার্ভ করব। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমার ভিডিও কেমন লাগছে এবং আমার রান্না আপনারা ট্রাই করছেন কি না। ধন্যবাদ সবাইকে।